হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ পেঁপের ঘন্ট। আমি এখানে একটা বড় সাইজের পেঁপেকে এভাবে ভালো করে ভিতরে বীজগুলোকে ফেলে বড় বড় চার টুকরো করে নিয়েছি। এবারে আমি ঘষে নেব। এখানে আমি ছোট ছোট করে আলু কেটে রেখেছি। অনেকেই পেঁপেটা খেতে পছন্দ করে না, এভাবে একবার বানিয়ে দেখুন, একদম মনে হবে বাঁধাকপি খাচ্ছেন। ঠিক আছে, তো বন্ধুরা সঙ্গে থেকো। তাহলে আমি প্রথমে পেঁপেগুলিকে ঘষে নিচ্ছি। তো বন্ধুরা, আমার পেঁপেটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে চলো রান্নায় চলে যাচ্ছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি নুন। আমি তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আলুটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করব। এবার আমি দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, এই রান্নাটা বেশি আমি ঝাল করবো না, এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এবার আমি মশলাটাকে একটুখানি জল দিয়ে কষিয়ে নেব।
তো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি গ্রাইন্ড করে রাখা পেঁপেটাকে দিয়ে দেবো। এবারে আমি আরেকটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে প্রায় আট থেকে দশ মিনিট ধরে আস্তে আস্তে রান্না করে নিতে হবে, পেঁপে আলু ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো আমি এখন গ্যাসের ফ্লেমটাকে একটু হালকা করে দিয়ে একটু ঢেকে দিই। তো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিতে আসলাম। এখানে পেঁপে থেকে কিছুটা জল বেরিয়ে এসছে। আবারও আমি ছয় সাত মিনিটের জন্য একটু ঢাকা দেবো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার পেঁপে আলু একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, খুব নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো একটুখানি চিনি, দিয়ে দেবো শাহি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি ঘি, এক চামচের মতো একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। আর দু দু মিনিটের মতো নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নেব। যারা পেঁপে খেতে পছন্দ করে না, এভাবে একবার বানিয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে। বুঝতেই পারবেন না পেঁপে খাচ্ছেন না বাঁধাকপি খাচ্ছেন। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই রেসিপি প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।